আমাদের সালাম ফেরানোর পরে পাঁচটি আমল করতে কখনো ভুল করবেন না প্রত্যেক ফরজ নামাজের পরে এই পাঁচটি আমল কখনো মিস করবেন না নবীজি সাল্লা আলাইসাল্লাম এই পাঁচটি আমল আরো বেশি আমল করতেন আমি আপনাদের কাছে সহজ সহজকরণার্থে পাঁচটি আমলের কথা বলছি এগুলো অবশ্যই আমরা নামাজের সালাম ফেরানোর পরেই আমরা আমলগুলো করব প্রত্যেক ফরজ নামাজের পরে নামাজ অবশ্যই পড়বো মাস্ট বি নামাজ পড়ার পরে আমরা এই পাঁচটি আমল কেউ ছাড়বো না এক নম্বর সালাম ফেরানোর পরেই আপনি একবার উচ্চস্বরে বলবেন আল্লাহ আকবর আল্লাহ হলেন সবার বড় আপনি নামাজ পড়েছেন সেখানে আল্লাহর ঘোষণা দিয়েছেন নামাজ শুরু করেছেন আল্লাহ আকবর দিয়ে নামাজ শেষ করেছেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বলে এরপর আপনি আবারও আল্লাহ আকবর বলে আল্লাহকে ঘোষণা দিতে যাচ্ছেন আল্লাহ আপনি হলেন সবার বড় আপনার থেকে বড় আর কেউ নাই এরপরে আপনি বলবেন আস্তাকল্লা মুসলিম শরীফের হাদিস তিরমিল শরীফ বিভিন্ন সিয়াসিতার হাদিসের কিতার ভিতরে হাদিসটি এসেছে এক নম্বর হচ্ছে আল্লাহ আকবর বলা দুই নাম্বার হচ্ছে এসতেক ফার অবশ্যই আপনি তিনবার পড়বেন ুল্ল এটা তিনবার পড়বেন এখন অনেকে বলবেন হুজুর নামাজ তো ভালো কাজ করেছি ইস্তেক ফার কি দরকার ইসতেক হচ্ছে ক্ষমা প্রার্থনা করা এটা গুরাহের পরে মানুষ করে কিন্তু নামাজ তো ভালো কাজ নামাজের পরে আবার ইস্তেকফার কেন পড়বো মনে রাখবেন নামাজে দাঁড়িয়েছেন আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন কারণ আসলাত মেয়ারাজ ও মুমিন নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেয়ারাজ যখন কোনো ব্যক্তি নামাজে দাঁড়ায় তখন সে কেমন যেন আল্লাহর সামনে দাঁড়িয়ে যায় এবং আল্লাহ তালা বান্দার সাথে কথা বলতে থাকেন নবীজি সাল্লা সাল্লাম সহি মুসলিম শরীফের ভিতরে বলে দিয়েছেন যে যে ব্যক্তি নামাজে দাঁড়ায় সুরা ফাতেহা পরে আলহামদুলিল্লাহ হিরবিল্লা আলমিন অল প্রেস ইস ডিউ টু আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য সাথে সাথে আমার বান্দা আমার প্রশংসা করেছে সুতরাং বান্দা আল্লাহর সাথে নামাজের ভিতরে কথা বলে এখন আপনি নামাজের ভিতরে আল্লাহর সামনে দাঁড়িয়েছেন এখানে যদি আপনার কোনো ভুল হয়ে যায় আপনার জানা হোক অজানা হোক জানা অজানা কোনো ভুল হয়ে গেলে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন ভালো কাজ নামাজ এই ভালো কাজের ভিতরেও আমাদের ভুল হওয়ার সম্ভাবনা আছে এজন্যই আমরা নামাজের শেষে কি চমৎকার ভাবে নবীজ সাল্লা আমাদেরকে শিক্ষা দিয়েছেন একবার আল্লাহ একবার বলার পরে তিনবার আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ আস্তা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে নিব তাহলে নামাজের ভিতরে যে ভুল ত্রুটিগুলো হয়েছে ছোটখাটো এগুলো আল্লাহ পাকরবুল্লা আলম ক্ষমা করে দিবেন তিন নম্বর হচ্ছে এই হাদিসের ভিতরে এসেছে

চার নাম্বারে আয়াতুল কুরসি পড়ব নামাজের পরে আয়াতুল কুরসি অবশ্যই পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়তুল কুরসিটা পড়ে নেবেন কেননা রাবজি সাল্লাল্লাহ ইসলাম জানিয়ে দিয়েছেন মান আয়াতল কুর্শি গিফি দুপুরি কুল্লিশ সোয়াত তুবা লেবনিয়াম না আহমিন দুখলিল ইল্লাল মাউত অবশ্যই যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়তুল কুরসি পড়ে ওই ব্যক্তির মৃত্যু হতে দেরি সাথে সাথে আল্লাহ পাকরবুল আলামিন তার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দেন অর্থাৎ কবরে দেওয়ার পরেই মৃত্যুই শুধু তার বাকি থাকে একটা দেয়াল হিসাবে থাকে মৃত্যু হতে দেরি এতেকাল হতে দেরি আল্লাহ পাকরবুল আলমীর সাথে সাথে তার কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দিবেন সে জান্নাতে ঢুকে যাবে এজন্য অবশ্যই পাচক্য নামাজের পরে আমরা আয়তুল করস্তি কখনো মিস করবো না পাঁচ নাম্বার আমল কথা সেটা হচ্ছে সুবাহ আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর তেত্রিশ বার এরপরে একশো নম্বরের সময় তেত্রিশ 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 হয় নিরানব্বই একশো বারের সময় পড়বেন লাহ ইা ুল হাবদু সেই মুসলিম হাদিস তিন ভিতরে রয়েছে যে ব্যক্তি এই আমলটি টি করবে আল্লাহা আকরবুল আলমিন ওই ব্যক্তির পিছনের যত গুনা আছে সকল গুনা খাতাগুলো ক্ষমা করে কথা বলে একটি সেটা হচ্ছে সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস অর্থাৎ তিন কুল শেষের তিনটা সুরা আপনি একবার একবার করে করে ফেলবেন ইনশাল্লাহ এই পাঁচটি আমল সাথে আরও একটি আমলের কথা বললাম এই ছয়টি আমল যদি আপনি করতে পারেন আল্লাহা আকরবুল আলমিন আপনার জীবন চলার পছন্দ করে বিপদ আপদ থেকে আল্লাহ পাকে হেফাজত করবেন মৃত্যুর সাথে সাথে পাক রব্বুল আলমের জান্নাতের ব্যবস্থা করবেন